দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আপনাদের মনে আছে কি না আমি জানি না, দুই হাজার বিশ সালে সাবেক সিইসি নুরুল হুদা একটা কথা বলেছিলেন। তিনি বলেছিলেন যে মার্কিন যুক্তরাষ্ট্র চার থেকে পাঁচ দিনে ভোট গুনতে পারে না, আমরা চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই ভোট গুনে ফেলি এবং এই যে আমাদের যে দক্ষতা, এই ব্যাপারে যুক্তরাষ্ট্রের আমাদের কাছ থেকে শেখা উচিত। তো আজকে বিএনপি সাবেক তিন সিইসি সহ সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা করেছেন। দৈনিক ইত্তেফাকে একটি খবর প্রকাশিত হয়েছে যে সেই তিনজন সিইসির মধ্যে একজন হচ্ছেন নুরুল হুদা, যাকে জুতার মালা দিয়ে পুলিশে সোপর্দ করা হয়েছে। অর্থাৎ পত্রিকার শিরোনামটি হচ্ছে এরকম, সাবেক সিইসি নুরুল হুদাকে জুতার মালা দিয়ে পুলিশে সোপর্দ। খবরটির বিস্তারিত বলা হয়েছে, সাবেক প্রধান নির্বাচন commissioner C E C A K M Nurul হুদাকে গ্রেপ্তার করেছে পুলিশ। রোববার বাইশ জুন সন্ধ্যার দিকে রাজধানীর উত্তরায় স্থানীয় জনগণ তাকে আটক করে পুলিশের হাতে সোপর্দ করে। এর আগে নুরুল হুদাকে আটক করে জনতা গলার গলায় জুতার মালা পরায়। উত্তরা পশ্চিম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হাফিজুর রহমান গণমাধ্যমকে নুরুল হুদার গ্রেপ্তারের বিষয়টি নিশ্চিত করেন। তিনি বলেন, সাবেক সিইসি এ কে এম নুরুল হুদার বিরুদ্ধে মামলা রয়েছে, তাকে জনতা আটক করে আমাদের হেফাজতে দিয়েছে, এখন তাকে থানায় আনা হয়েছে, পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন বলে জানান তিনি। রোববার আওয়ামী লীগ আমলের এ কে এম নুরুল হুদা সহ তিন প্রধান নির্বাচন কমিশনারের বিরুদ্ধে সংবিধান লঙ্ঘন করে নির্বাচন অনুষ্ঠান করার অভিযোগে শেরে বাংলা নগর থানায় মামলা করে বিএনপি। তবে তার বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন দমনের মামলা রয়েছে আগে থেকেই। তো যেটি শেষে বলতে হয় সেটি হচ্ছে, এটি খুবই দুর্ভাগ্যজনক জাতি হিসেবে যে এই এরকম সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে এগুলোর দায়িত্বে যে মানুষগুলোকে বিভিন্ন সময় দেওয়া হয়, তারা তাদের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আলোচনার চেয়ে বেশি সমালোচনা সমালোচনায় পড়েন। যেমন সাবেক তিন নির্বাচন কমিশন বাংলাদেশি নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করার পেছনে তিনজনকে দায়ী করা হয়। তো এই যে তার যে পরিণতি, তিনি তার বিরুদ্ধে মামলা হয়েছে, তিনি সেটা আইনের মাধ্যমে তিনি সেটা ফেস করবেন, সেটি হচ্ছে অন্য বিষয়। কিন্তু আপনার মানুষের চোখে আপনার কর্মকাণ্ড যে বিতর্কিত হয়ে গেল, মানুষ যে আপনাকে ছি ছি করলো, এটি হচ্ছে সবচাইতে বড় কথা। কারণ আফটার অল এই সাংবিধানিক দায়িত্বে থাকা ব্যক্তি যারা রয়েছে তারা তো মানুষের জন্যই কাজ করে। দেশের শান্তি, স্থিতিশীলতা স্থিতিশীলতা এবং আপনার গণতন্ত্র, বাক স্বাধীনতা এগুলো ও প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনার নির্বাচন কমিশনারের মতো একটি পদটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচন নির্ভর করে একজন দক্ষ সিইসির উপরে, অনেকটাই নির্ভর করে। তো এই তিনজন ব্যক্তি তাদের দায়িত্ব পালনের সময় ধারাবাহিকভাবে ব্যর্থতার প্রমাণ দিয়েছেন। তো আমরা জানি না যে বিচারে তার কি হবে, সেটি ভবিষ্যতে বলে দেবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।